আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে ঢেঁড়স, আলু আর চিংড়ি মাছ দিয়ে অসম্ভব মজাদার একটা রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। সবুজ সবুজ ঢেঁড়স দিয়ে এই তরকারিটি সাদা ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে আর রেসিপিটিও একদমই সহজ। তো চলুন কিভাবে তৈরি করে নেওয়া যায় এই মজাদার খাবারটি। প্রথমে আমি এখানে ঢেঁড়স দুই ভাগ করে টুকরো করে নিয়েছি। প্রথমে ধুয়ে তারপরে টুকরো করে নিয়েছি আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বেশ কিছুটা চিংড়ি মাছ খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে যাব। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন এগুলিকে একটু সফট করে আমি ভেজে নিব। পেঁয়াজগুলি একটু নরম করে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব এক চামচ রসুন বাটা আর হাফ চামচ জিরা বাটা। তারপরে আবারও একটু ভেজে নিব রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এখন দিয়ে দিব একটু পানি শুকনো মশলার জন্য। পানিটা দিয়ে এখন দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। তারপরে সবগুলি একত্রে ভালো করে মিশিয়ে আমি একটু কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আমি এক মিনিটের মতো একটু রান্না করে নিব। চিংড়ি মাছটা এক মিনিট কষানোর পরে এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুটা। আলুটা দিয়ে আমি আবারও সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে একটু রান্না করে নিব। সব কিছু মেশানো হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে আলুটা কষানো হয়ে যাবে আর বেশ কিছুটা সেদ্ধও হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। অফ ক্যামেরায় একবার আমি ঢাকনাটা তুলে আলুটা নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়সটা। ঢেঁড়সটা দিয়ে সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে আমি আর একটু রান্না করে নিব।
সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দুই কাপ নর্মাল তাপমাত্রার পানি। আপনারা চাইলে গরম পানিটাও ব্যবহার করতে পারেন। পানিটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক উঠে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন সবজিটা এখনো সবুজ আছে। এখন আমি ঢাকনাটা তুলে নিব। এখন ঢাকনা ছাড়াই আমি বাকি রান্নাটা করব। ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে বেশ কয়েকবার নেড়ে চেড়ে আমি সবজিটাকে রান্না করে আমি সব কিছু আবারও চেক করে নিয়েছি। সব কিছুই আমার পারফেক্টলি হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। সবজিটা পুরোপুরি হয়ে গিয়েছে। মাশাল্লাহ, দেখেই তো নিয়েছেন সবজিটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।